আজ হলো শুক্রবার, সকালবেলা এখন সাড়ে সাতটার মতন বাজে। আর প্রতিদিনের মতন আজও যেহেতু কুহুর স্কুল আছে, তো তাই সকালবেলা ওর টিফিন বক্সটাকে রেডি করে নিচ্ছি। আমাদের দেশের তো প্রায় সমস্ত স্কুলেতেই এখন গরমের ছুটি শুরু হয়ে গেছে, আর আমাদের দেশের মতন ইংল্যান্ডেও আজ পর্যন্ত স্কুল হয়ে তারপরে কয়েকদিনের জন্য ছুটি পড়ে যাবে। তবে এখন যে কয়েকদিনের ছুটিটা পড়ছে এটা কিন্তু গরমের ছুটি নয়। ইংল্যান্ডের স্কুলগুলোতে মাঝে মাঝেই একটি বিশেষ কারণের জন্য এরকম কয়েকদিনের জন্য ছুটি দিয়ে দেওয়া হয়। তো কী সেই কারণ সেটা তো অবশ্যই আপনাদেরকে জানাবো, আর তার সাথে সাথে জানাবো যে ইংল্যান্ডের প্রায় সমস্ত স্কুলেতেই গরমের ছুটি কবে থেকে শুরু হয় এবং সেটা থাকেই বা কতদিনের জন্য। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। কুহুর টিফিন বক্স রেডি হয়ে গেছে। আজকে ওকে টিফিনে একটুখানি ম্যাগি, কয়েকটা ফ্রেঞ্চ ফ্রাই আর একটুখানি ফল দিয়ে দিয়েছিলাম। আর ও স্কুলেতে যাওয়ার সময় জাস্ট একটুখানি ঘি আলু ভাতে ডিম ভাতে ভাত খেয়ে গেছে। ও আবার সকালবেলা করে বেশি তরি তরকারি দিয়ে ভাত খেতে একদম পছন্দ করে না। আর এই হচ্ছে আমাদের দুপুরবেলার মেনু। ওই একটুখানি বিনস আলু পোস্ত দিয়ে ভাজা করেছিলাম, আর সাথে ছিল ডিমের ঝোল। এখন দুপুর তিনটে পনেরোর মতন বাজে। তো দুপুরবেলার খাওয়া দাওয়া শেষ করে তারপরে টুকুকে ঘুম পাড়িয়ে রেখে আমি চলে এসেছি কুহুকে স্কুল থেকে নিয়ে আসার জন্য। কুহুকে স্কুল থেকে নিয়ে আসার পথে প্রত্যেক দিনই এই গাছটা চোখে পড়ে। এমনি রাস্তার বন গাছ, কিন্তু দেখুন কি সুন্দর ফুলগুলো হয়ে আছে। আর এই গাছটার যে পাতাগুলো সেগুলো খানিকটা গোলাপ ফুলের পাতার মতন দেখতে। তো চলুন কুহুকে স্কুল থেকে নিয়ে বাড়ি ফেরার পথে আপনাদেরকে বরঞ্চ জানাই যে ইংল্যান্ডে মাঝে মাঝেই কিসে ছুটি পড়ে বা গরমের ছুটি এখানে কতদিনের জন্য থাকে বা কবে থেকে গরমে ছুটি পড়ে সেই সমস্ত কিছু। তো ইংল্যান্ডের স্কুলগুলোতে টোটাল তিনখানা টার্ম হয়, যেরকম অটাম টার্ম, স্প্রিং টার্ম আর হচ্ছে সামার টার্ম। আবার প্রত্যেকটা টার্মের দুখানা করে ভাগ থাকে। এই যেরকম সামার টার্ম এখন চলছিল, তো সেটা শেষ হলো, এরপরে আবার সামার টার্মের হাফ টার্ম হবে। তো সব সদ্য মিলিয়ে ধরে নিন ইংল্যান্ডের প্রত্যেকটা স্কুলেতেই ছখানা করে টার্ম হয়, আর প্রত্যেকটা টার্মের পরীক্ষার পরে ওই এক সপ্তাহ বা দশ দিনের জন্য ছুটি দিয়ে দেওয়া হয়। আর ইংল্যান্ডের প্রত্যেকটা স্কুলেতেই কিন্তু এই নিয়মটা মেনে চলা হয়। তবে হয়তো কোনো স্কুলে এক সপ্তাহ আগে ছুটি পড়ে বা কোনো স্কুলে এক সপ্তাহ পরে। এইবারে আবার কুহুদের স্কুলেতে একটুখানি বেশি দিনের জন্যই ছুটি আছে। ওদের এই আজকে ছুটি পড়লো, স্কুল খুলবে সেই জুন মাসের দশ তারিখে, মানে টোটাল দু সপ্তাহের জন্য ছুটি পেয়েছে। ইংল্যান্ডের কিছু কিছু স্কুলে ইস্টারের সময়তে দু সপ্তাহের জন্য ছুটি ছিল, তখন আবার কুহুরা এক সপ্তাহের জন্য ছুটি পেয়েছিল। এখন আবার ওরা বেশি ছুটি পেয়েছে, আর যারা ইস্টারের সময় দু সপ্তাহের ছুটি পেয়েছিল তারা আবার এবারে ছুটিটা কিছুটা কম পাচ্ছে। আর ইংল্যান্ডে গরমের ছুটি পড়ে জুলাই মাসের শেষের দিকে করে, আর স্কুল খোলে সেই সেপ্টেম্বর মাসের দিকে। মানে টোটাল ধরে নিন পঁয়তাল্লিশ দিনের মতন গরমের ছুটি পড়ে। আর আমাদের দেশে যেরকম মার্চ মাসের দিকে নতুন ক্লাসে বাচ্চারা ভর্তি হয়, এখানে আবার গরমের ছুটির পর অর্থাৎ সেপ্টেম্বর মাসে বাচ্চারা নতুন ক্লাসে ভর্তি হয়।
জামা কাপড় ছাড়া হয়ে গেছে তো, এবার খাওয়া দাওয়া করে।
হ্যাঁ, এক মিনিট, একটা জিনিস দেখাবো।
কি
টানটানা
কি রে,
কুকি।
বিয়ারের মতো কুকি?
হ্যাঁ
বাবা, স্কুলে বানিয়েছিস?
হ্যাঁ, with uh, sugar, butter, uh, flour and হ্যাঁ এইটুকুনি।
ও
তারপরে রোলিং পিন দিয়ে রোল করলাম, আর তারপরে ওই যে অনেক রকমের শেপ, মানে কাটিং শেপ দিয়েছিল, সো কি করলাম, ডো এর উপরে রাখলাম, দিয়ে প্রেস করলাম।
ও আচ্ছা, ওইভাবে প্রেস করে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
করে কি মানে বেক করা তো না, এটা ওভেনে বেক করা।
হ্যাঁ, ওভেন।
ও বেকটা নিশ্চয়ই টিচাররা করে দিয়েছেন।
হ্যাঁ, আরো দুটো বানিয়েছিলাম, বাট দুটো স্কুলে খেয়ে নিয়েছি।
হ্যাঁ তাই।
হ্যাঁ।
এটা প্লেন ফ্লাওয়ার নয়, এখানে অনেক রকমের ময়দা পাওয়া যায়। মানে এখানে পাউরুটি তৈরি করে এক রকমের ময়দা দিয়ে, বা কেক বানানোর আলাদা ময়দা পাওয়া যায়। তো সেই রকম কোনো ময়দা দিয়ে বানানো। এটা এমনি আমাদের যে রেগুলার ফ্লাওয়ার যেটা দিয়ে আমরা লুচি পরোটা করি, সেই ফ্লাওয়ার নয় এটা।
হুম, হ্যাঁ, তোমরা খাবে
যাক, ভালো হয়েছে দেখতে। আচ্ছা, পরে খাচ্ছি, তারা ভাই খেতে পারবে?
ভাই?
হ্যাঁ, নরম আছে তো, খেতেই পারে।
ইংল্যান্ডের স্কুলে ভর্তি হওয়ার পর থেকেই কুহুর মুখে বহুবার jacket Potato র নাম শুনেছি। এই jacket Potato হলো ইংল্যান্ডের মিড ডে মিলের একটা খুব পপুলার খাবার। মানে ইংল্যান্ডের প্রায় প্রত্যেকটা স্কুলেই কিন্তু মিড ডে মিলে জ্যাকেট পটেটোর অপশানটা থাকেই। আর এটা প্রত্যেকটা বাচ্চাই খেতে ভীষণ পছন্দ করে। তো তাই ভাবলাম আজকে বরঞ্চ সন্ধেবেলার জলখাবারে একটুখানি jacket Potato বানিয়ে নিই। আর সেই কারণেই ওই চারটে আলু নিয়ে নিয়েছিলাম, তো ওগুলোকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে একটুখানি চিকেন নিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি একটুখানি আদা আর রসুনের পাউডার দিয়ে দিলাম, আর একটুখানি মিট মশলা দিয়ে দিলাম, সাথে একটুখানি নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো। ব্যাস, এই সমস্ত কিছু দিয়েই মাংসটাকে একটুখানি মাখিয়ে নিচ্ছি। ইংল্যান্ডের স্কুলগুলোতে যে jacket Potato বানায় তার মধ্যে কিন্তু চিকেন খুব একটা দেয় না, ওই কোনোদিনও হয়তো টুনা ফিশ দিয়ে দেয় বা হয়তো বেকন দেয়, কিন্তু বেকন তো একদমই আমরা খাই না, আর টুনা ফিশও নেই। তো একটুখানি চিকেন ছিল, ওইটা দিয়েই ভাবছি আজকে একটুখানি jacket Potato বানিয়ে নেবো। তো চিকেনটাকে একটু সামান্য তেলে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এরপরে একটা বাটির মধ্যে jacket Potato বানাবার আসল যে ইনগ্রেডিয়েন্টস মানে চিজ, সেটাকে নিয়ে নিলাম। আর এর উপরে একটুখানি চিলি ফ্লেক্স, সামান্য একটুখানি পেঁয়াজ এর মধ্যে দিয়ে দিলাম।
স্কুলে কিন্তু যে jacket Potato বানায় তার মধ্যে পেঁয়াজ একেবারেই থাকে না, চিলি ফ্লেক্সও কিন্তু খুব একটা দেওয়া হয় না, যেহেতু বাচ্চাদের জন্য বানানো।
কিন্তু
বাঙালি বাড়ির রান্না তো ওই আমরা সব কিছুকেই নিজেদের মতন করে একটুখানি বানিয়ে নিই আর কি, কারণ ওই শুধুমাত্র চিজ দিয়ে আলু সেদ্ধটা যেন একটুখানি কীরকম খেতে লাগবে। এই যে আলুগুলো সব সেদ্ধ হয়ে গেছে, একটুখানি ঠান্ডা করে নেওয়ার পরে এই আলুটাকে একটুখানি কায়দা করে কেটে নেব। আর এটা যেহেতু jacket Potato, তো তাই আলুর খোসাটা কিন্তু ছাড়ালে চলবে না, ওই আলুর খোসাটার জন্যই এই জিনিসটার নাম হচ্ছে jacket Potato. ইংল্যান্ডের এক একটা খাবার দাবারের এমন বিশাল নাম যেন মনে হয় কি নাই কি আহামরি খেতে। এই যেরকম jacket Potato নামটা শুনলেই যেন মনে হয় কত সুন্দর একটা কি জিনিস হবে, কিন্তু কিচ্ছু নয়। এই আলু সেদ্ধর মধ্যে একটুখানি চিজ দিয়ে বাচ্চাদেরকে স্কুলেতে দিয়ে দেয়।
এই যে
একটুখানি ছুরির সাহায্যে কায়দা করে আলুর মাঝখানটাকে ফাঁক করে নিয়েছি। তো এই ফাঁকা অংশটাতে ওই চিজ আর চিকেন দিয়ে যে স্টাফিংটা বানিয়ে রেখেছি, তো ওটাকে পুড়ে দেবো। আলুর মধ্যে চিজের পুরটা ভরার পরে যেহেতু এটাকে একটুখানি ওভেনে বেক করে নিতে হবে, তো তাই বেকিং ট্রেতে একটা বেকিং পেপার দিয়ে তার উপরে আলুগুলোকে রেখে দিলাম।
এরপরে
স্টাফিংয়ের কাজটা সেরে নিচ্ছি। এই যে স্টাফিংয়ের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন যেটুকুনি চিজ এক্সট্রা ছিল তো সেগুলোকে আলুর উপর উপর দিয়ে দিলাম। আর ওভেনটাও ওদিকে আমার রেডি হয়ে গেছে, মানে প্রিহিট করা হয়ে গেছে। তো এগুলোকে এবারে ওভেনের মধ্যে দিয়ে দেবো। ওভেনে আলুগুলোকে বেক করার পরে খানিকক্ষণ ধরে ভেতরেই রেখে দিয়েছিলাম। তো এখন হালকা ঠান্ডা হয়েছে, খুব একটা বেশি ঠান্ডা হয়নি। তো তাই জন্য ওই খালি হাতে আর কাঁচের জিনিসটাকে বার করতে পারছি না, গ্লাভসের সাহায্যে ওই ট্রেটাকে বাইরে বার করে নিলাম। আর এই যে jacket Potato টা ওভেন থেকে বার করে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। এটাকে একেবারে কিন্তু স্কুলের মতন করে বানালাম না, একটুখানি নিজের মতন করে যাতে বেশি টেস্টি হয় তো সেই রকমভাবে বানানোর চেষ্টা করলাম। আর এটাতে টেস্ট আরেকটু বাড়াবার জন্য একটুখানি গোলমরিচের গুঁড়ো আর একটুখানি বিট নুন ওপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম।
এই যে এটা একদম রেডি হয়ে গেছে। এবারে বাড়ির সব সদস্যদেরকে খাইয়ে দেখি তারা কি বলে।
দেখো কি বলো তো, এটা
কি গো, হট ডগের মতো এরকম টাইপের আলুর মধ্যে এটা কি?
Jacket Potato.
ও আচ্ছা, এটাকেই বলে ওই, মানে যেহেতু ওই পটেটোর ওপরে ওই খোলার খোসাটা ছাড়ানো নেই, তাই জন্য জ্যাকেট, মানে বেসিক্যালি জ্যাকেট পরানো আছে।
এটাই। হ্যাঁ হ্যাঁ, এই এই
না, কোনো আইডিয়া ছিল না।
আর তারপরে চিজ,
হচ্ছে ইংল্যান্ডের বিখ্যাত। এই তো চিজ দেওয়া আছে, চিজ চিজ মেল্ট হয়ে গেছে।
ও মামা যে সে স্কুলে দিয়েছিল না কি করেছিল?
ওদের স্কুলে, এখানে শুধু ওদের স্কুলে নয়, ইংল্যান্ডের সমস্ত স্কুলেরই এটা একটা খুব ফেমাস খাবার।
হ্যাঁ হ্যাঁ রাইট, ওকে ওকে।
এখানে কি চিকেন দিয়েছে নাকি বাবা?
হ্যাঁ চিকেন দিয়েছি, চিকেন দিয়েছি, চিকেন।
ও এটা বাবা না,
হ্যাঁ নে না, যে কেউ নে না, তুই নে, বাবা তো আছে তো, সবারই আছে।
বাবা।
বাবা তো এখন কাজ করছে, কাজই শেষ হয়নি বাবার।
হ্যাঁ, আমি একটু কাজটা ছেড়ে তারপরে আসছি।
আচ্ছা তাহলে ভাই খাবো।
ভাই গরম আছে, খেতে পারবে না।
ভাই গরম আছে,
দেখ কেমন হয়েছে। ও আবার ড্রেস চেঞ্জ হয়ে গেল, মিমির কাছে ক্লাস করবি বলে। বাবা খেয়ে দেখ।
একটু ফুদি।
হ্যাঁ গরম আছে,
হুম, হেভি হয়েছে।
ভালো হয়েছে। তোদের তো চিকেন ফিকেন দেয় না, তোদের টুনা ফিশ দেয় না মাঝে মাঝে?
কিছু দেয় না, হ্যাঁ এই যে এরকম দেয়, বাট জাস্ট চিজ দিলে দিয়ে দেয় গরম করে।
জাস্ট চিজ দেয়, আর কিছুই দেয় না। না আমি একটু সামান্য অনিয়ন দিয়েছি আর চিকেন দিয়েছি।
না, ওকে।
কুহুকে আগেই খেতে দিয়ে দিলাম, তার কারণ ও একটু পরেই আমার ভাইয়ের বউয়ের কাছে অঙ্ক করতে বসবে। আর আমরাও খাওয়া দাওয়া শেষ করে টুকুকে নিয়ে একটুখানি নিচের পার্কটায় যাব। তো তাই নিচে যাওয়ার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।